ভাই, একটা কথা জিজ্ঞেস করি আপনাকে, আপনি কি কখনো ভোরবেলা ঘুম থেকে উঠে খামারে গিয়ে দেখেছেন আপনার প্রিয় দেশি মুরগিটা নিস্তেজ হয়ে বসে আছে, খেতে চায় না, চোখ দুটো যেন কেমন নিভে গেছে? মনের ভেতর তখন কি হয় জানেন? মনে হয়, ইস, এইটাও বুঝি আর থাকবে না। আমরা যারা ছোট খামারি, আমরা এই অনুভূতিটা খুব ভালো বুঝি, কারণ এই মুরগিগুলো শুধু মুরগি না, এগুলো আমাদের স্বপ্ন, আমাদের পরিশ্রম, আমাদের পরিবারের ভরসা। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, আমরা ছোট খামারিরা বেশিরভাগ সময় নিজেদের অজান্তেই নিজেদের ক্ষতি করি। আমরা সবাই জানি দেশি মুরগির খুব বেশি রোগবালাই হয় না, আর হলেও সাধারণত হালকা কিছু সমস্যা, চুনা পায়খানা, আমাশা, একটু ঠান্ডা, নাক দিয়ে পানি পড়া। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন এই সামান্য সমস্যার জন্য আমরা দৌড়ে চলে যাই ডাক্তারের কাছে। ডাক্তার তখন কি করেন? একটা ওষুধ দেন যেটা দরকার, আর একটা দেন যেটা দরকার নেই, তারপর হাতে ধরিয়ে দেন চারশো পাঁচশো টাকার বিল। আপনি তখন হিসাব করেন, দশ বিশটা মুরগির জন্য এত টাকা ওষুধে খরচ করব কিভাবে? ফলাফল কি হয়? ধীরে ধীরে খামার বন্ধ, স্বপ্ন ভেঙে যায়, আর আমরা বলি দেশি মুরগি পালন করে লাভ নেই। কিন্তু ভাই, বিশ্বাস করুন, সমস্যাটা দেশি মুরগিতে না, সমস্যাটা আমাদের জানা না জানার মাঝখানে। আজ আমি আপনাদের এমন একটা ঘরোয়া চিকিৎসা দেখাবো যেটা করতে আপনার এক টাকাও খরচ হবে না। শুধু আমাদের বাড়ির আঙিনায় থাকা মাত্র দুটি অতি পরিচিত গাছের পাতা। এই দুই পাতার সঠিক ব্যবহার জানলে ইনশাআল্লাহ আপনি আপনার দেশি মুরগিকে বারো মাস সুস্থ রাখতে পারবেন, আর অকারণে মুরগি মারা যাওয়ার ভয় থাকবে না। চলুন এক এক করে বুঝি। প্রথম যে পাতাটি লাগবে, পেয়ারা পাতা। ভাই, পেয়ারা পাতা শুধু মানুষ না, মুরগির জন্য আল্লাহর বড় নেয়ামত। দেশি মুরগির যখন চুনা পায়খানা হয়, আমাশা হয়, তখন মুরগি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। ঠিক সময় ব্যবস্থা না নিলে একসময় মুরগি মারাও যায়। এই পেয়ারা পাতা এই সমস্যাগুলো খুব দ্রুত কন্ট্রোল করে দেয়। দ্বিতীয় যে পাতাটি লাগবে, জার্মান লতার পাতা। এই পাতাটা কেন দরকার জানেন? কারণ দেশি মুরগির সবচেয়ে কমন সমস্যা হলো ঠান্ডা লাগা। বিশেষ করে বাচ্চা মুরগির নাক দিয়ে পানি পড়া, হাঁ করে নিঃশ্বাস নেওয়া, ঝিমুনো ভাব। এই জার্মান লতার পাতা এই ঠান্ডাজনিত সমস্যাগুলো দূর করতে খুব কার্যকর। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কিভাবে এটা খাওয়াবেন। প্রথমে আমি নিয়েছি আধা লিটার পরিষ্কার পানি। তারপর নিয়েছি একটি বড় পেয়ারা পাতা, তিনটি জার্মান লতার পাতা। পাতাগুলো সামান্য পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ডার না থাকলে পাটায় বেটে নিলেও চলবে।
এরপর এই মিশ্রণটা এই আধা লিটার পানির সাথে ভালো করে মিশিয়ে নিন। এবার এই পানি আপনার মুরগিগুলোকে খাওয়ান। ইনশাল্লাহ আমাশা, চুনা পায়খানা, নাক দিয়ে পানি পড়া, হাঁ করে নিঃশ্বাস নেওয়া, এই সমস্যাগুলো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। ভাই, এতটুকু বলার পর আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই লিখবেন। আর আপনি যদি চান আপনার দেশি মুরগির বাচ্চাগুলো আজীবন সুস্থ থাকুক, তাহলে এই ঘরোয়া চিকিৎসার ভিডিওটি ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর না লাগলে না করলেও সমস্যা নেই। আজকের মতো বিদায়, কথা হবে আবার নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ইনশাল্লাহ।